Welcome to my channel. তো আজকে হলো কোজাগরী লক্ষ্মী পুজো, আর পূর্ণিমা তো লেগে গেছে সাড়ে বারোটায়। আর আমাদের ঠাকুরমশাই এখনও আসেনি, আড়াইটায় আসার কথা ছিল। তো ঘড়িতে এখন পৌনে তিনটে বাজে, তো হয়তো এবার চলে আসবে। এতক্ষণ ধরে সকাল থেকে উঠে থেকে জোগাড় করতে করতেই প্রায় দুটো আড়াইটে বেজে গেল। আর মোটামুটি সব জোগাড় কমপ্লিট হয়ে গেছে। দাদু আসলেই পুজো আরম্ভ হয়ে যাবে। তো তোমাদের দেখাই কীরকম জোগাড় হয়েছে।
তো সবার প্রথমে আগে গাছ থেকে ফুলগুলো তুলে নেব। আজ অনেক রকমের ফুল হয়েছে, মানে ছাদে নিচে পুরো গাছ ভরে রয়েছে। আমাদের ছাদের গাছেও অনেক রকমের জবা ফুল ফোটে, প্রতিদিনই কিছু না কিছু ফুল ফোটে। তো আমাদের বাইরে থেকে ফুল কেনার প্রয়োজন পড়ে না, তাও অকেশন ওয়াইজ তো ফুল কিনতেই হয়। তো এই ফুলগুলো আগে তুলে নিই, তারপরে পুজোর জোগাড়ে বসবো।
তুলসী গাছটা কত বড় দেখো সব। আর এইটা হলো আমাদের জামা গাছ, প্রচুর ফুল হয়, বাট আমরা মোটামুটি কম ফুলই পাই, সবাই তুলে নিয়ে চলে যায় ফুল। তো সব আমাদের গাছের ফুল, গাঁদা ফুলগুলো বাদ দিয়ে স্থলপদ্ম, জবা, এখানে সিন্নি মাখা হয়ে রয়েছে, ফল কাটা রয়েছে। এখানে মুকাম বসবে সিন্নির, তা দাদু এসে বসাবে। আর এই যে আমার মা লক্ষ্মী সুন্দর করে আজকে সাজিয়ে দিয়েছি। পদ্ম ফুল তো ম্যান্ডেটারি দিতেই লাগবে। আর এই ফুলগুলো সব আমাদের গাছে। আর ওখানে আমার গোপু সোনা বসে আছে। আজকে কত সুন্দর লাগছে সেজে গুজে। দেওয়া হয়েছে মোটামুটি।
দাদু চলে এসেছে, পুজো আরম্ভ হয়ে গেছে। তো আসার কথা ছিল আড়াইটে, এলো সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ। নারকেল ছোবড়ার মধ্যে ধুনোর গন্ধের একটা আলাদাই মাদকতা রয়েছে, আমার তো ভীষণ ভালো লাগে। আমি প্রত্যেক দিন সন্ধ্যেবেলা ধুনো দিই, আর আজকে তো লক্ষ্মী পুজো দিতেই লাগে। এখানে পুষ্পাঞ্জলি দিতে বসেছি মা আর আমি।
সমর্পয়ামি নমো নমঃ। সর্বকার্য সিদ্ধ হয়, মনস্কামনা পূর্ণ হয়। আমার পরিবার মঙ্গল।
তুলসী পাতা সবাই দিয়ে দিন। নম ত্রৈলোক্য পূজিত শ্রীমান সদা বিজয় বর্ধন শান্তিং কুরু গদাপানে নারায়ণ নমস্তুতে। এতদ পুষ্পাঞ্জলি। ওম সংসারে সর্বপাপময় ওম পঞ্চবিগ্রহম সর্বানমঃ ভক্তা দেবদেব সম্ভুতম ওম পদম যদুপাদমোভম সর্বকেতম নমামি সর্বকেতম। ওম অন্ধকারম
পুজো তো কমপ্লিট, এবার হচ্ছে ভোগ প্রসাদ খাওয়ার।
ঘড়িতে বাজে চারটে পনেরো। তো সকাল থেকে তো তোড়জোড় হলো, পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এত জল পিপাসা পাচ্ছে, মানে প্রসাদটা খেয়ে নিয়ে জলটা খেলে শান্তি হবে। তো আমার এই ছোট্ট লক্ষ্মী পুজো ব্লগটা কীরকম লাগলো জানাতে কিন্তু একদমই ভুলো না। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে যখনই আমি ভিডিও আপলোড করি তোমার কাছে ফার্স্ট নোটিফিকেশান যায়। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।